শিল্পকলা কাকে বলে? শিল্পকে যেখানে কলা খাওয়ানো হয়, তাই তো? ইলাবোরেট করতে হবে এবং এটা কিভাবে করবেন, কোন সে ফর্মুলা ফলো করে আপনি করবেন, উড়াধুরা দেখাবো। দেখ খালি অপেক্ষা থাকেন, পুরো ভিডিওটা ওই শেষ পর্যন্ত দেখেন। এই যে এই শেষ পর্যন্ত দেখেন। এই পার্ট 3-তে বড় আনসার দিতে গেলে আপনার একটা ফর্মুলা ফলো করতে হবে। সেই ফর্মুলার নাম হচ্ছে OROCE, অরুচি বলতে পারেন যদি মনে রাখতে চান একটু নিয়মানিক ওয়েতে। এই কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করলে একজন এক্সামিনার যে পরিমাণ খুশি হয়, মানে ওই মানে ওর দুলা ভাইরে দেখলে তো খুশি হয় না। IELTS স্পিকিং টেস্টে পার্ট 1-এ কোনো রকম ছোটো ছোটো কোয়েশ্চেন আনসার দিলেন, কিউ কার্ডে মোটামুটি খেলাধুলা করলেন, 2 মিনিট আপনি শেষ করলেন। যখন নাকি পার্ট 3 আসবে তখনই হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, কারণ এখানে সব ক্রিয়েটিভিটি আনতে হয়, এখানে আনসারগুলো একটু বড় করতে হয়, 2 জগ পানি কিন্তু এখানে খাইতে হয়, তাই না? সো যাদের এই পার্ট 3-তে সমস্যা হয়, এটা হচ্ছে বিশেষ মুহূর্তে, এই বিশেষ মুহূর্তে যারা দুর্বল তাদের জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখবেন ভালো কিছু শিখতে পারবেন। পার্ট 3 নিয়ে কোনো ঝামেলা থাকবে না। Without further ado let's begin. Part 3-তে ভালো করার জন্য সবচেয়ে বড় টিপস কি জানেন? আপনি আগে দেখেন বাংলায় পারেন কিনা। একটা কোয়েশ্চেন করলো, সেটার আনসার আপনি যদি বাংলায় দিতে না পারেন তাহলে ইংলিশে করতে পারবেন ভাই, তাই না? তো আমরা সাধারণত যারা নন নেটিভ স্পিকার, আমরা যতই বলেন না কেন আমরা বাংলায় চিন্তা করে ওইটাকে ইংলিশে প্রসেস করে তারপর ডেলিভারি দিই, তাই না? কারণ আমি আপনার বাংলায় বোম মারলেও বাংলায় বের হয় না একজন মানুষের সামনে, আমতা আমতা করি, তাই না? তাহলে আমি কিভাবে পার্ট 3-তে ইংলিশে বলবো ভাই? সো দেখেন আপনি বাংলায় পারেন কিনা, ওই বিষয়টা সম্পর্কে বাংলায় টুকটাক 2-3 লাইন 2-3 মিনিট বলতে পারেন কিনা, then you'll be able to speak in English, right? First of all you have to give priority to your native language, to your mother tongue. Okay, so Bangla না পারলে কী করবেন? বাংলা শিখবেন, কিছু করার নাই, তাই তো? Okay fine. এখন আসেন আমি একটা স্যাম্পল কোয়েশ্চেন আনসার আপনাকে যদি কোয়েশ্চেন যদি জিজ্ঞেস করি বাংলায়, সিম্পলি আর্ট মানে শিল্প যেটা, হ্যাঁ, চারুকলার শিল্প, শিল্পকলা, শিল্পকলা কাকে বলে? শিল্পকে যেখানে কলা খাওয়ানো হয়, তাই তো? ওকে, তো এখানে দেখেন কলা মানে শিল্প শিক্ষার ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আপনি যদি বাংলায় বলতে দেয় আপনি কতটুকু পারবেন, তাই না? এখন আপনি বাংলায় যদি বলতে না পারেন, আমি যদি বাংলায় না পারি তাহলে আমি কিভাবে ইংলিশে পারবো ভাই, তাই না? সো আমাকে দেখতে হবে যে আমি বাংলায় পারি কিনা, বাংলায় এভাবে বলতে পারি কিনা। একটু দেখেন তো, পজ করে ভিডিওটা বাংলায় পড়েন তো দেখি। এই যে পড়তেছে না, পড়েন, থাক আমি পড়ে দিই। এখানে বলছেন অবশ্যই আর্ট শিক্ষার ক্ষেত্রে নানা কারণে গুরুত্বপূর্ণ, নানা কারণে গুরুত্বপূর্ণ। প্রথমত আর্ট সৃজনশীলতা বাড়ায়। আমি মনে করি আর্ট নিজের চিন্তাকে কাজের মাধ্যমে প্রকাশ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, বাংলাদেশে অনেক শিক্ষার্থী যারা চিত্রাঙ্কন বা সঙ্গীতের সাথে জড়িত, তারা প্রায়শই গণিত বা বিজ্ঞানের মতো বিষয়ে ভালো করে, কারণ তারা সমস্যাগুলোর বিভিন্ন দিক থেকে সমাধান খোঁজার চেষ্টা করে। আপনি আর্টের সাথে কি কি করলেন, এটা যে কত মজার একটা সেন্টেন্স, আমি একটু পরে ব্যাখ্যা দেবো যে আপনি কিভাবে এটাকে ইংলিশে বলবেন। ক্লিয়ার?
এটাকে আমি যদি ইংলিশ বলি, do you think art is essential for education? Art এডুকেশনের জন্য এসেনশিয়াল কিনা? সো সেক্ষেত্রে আপনি আনসার যদি বলেন হ ভাই আপনি ঠিকই কইছেন, art is essential for education, একটু বললে কিন্তু হবে না, আপনাকে আরও ইলাবোরেট করতে হবে। এবং এটা কীভাবে করবেন, কোন সে ফর্মুলা ফলো করে আপনি করবেন, উড়াধুরা দেখাবো, দেখ খালি অপেক্ষা থাকেন, পুরো ভিডিওটা ওই শেষ পর্যন্ত দেখেন, এই যে এই শেষ পর্যন্ত দেখেন, কাজে লাগবে। Clear? Absolutely, art is essential in education for many reasons. Firstly, it fosters or promotes or increases creativity. I strongly believe that art facilitates or helps to express emotions, thoughts through work. এই যে মানে আমি মাঝে মাঝে ভাবি আমি যদি একটু লম্বা হইতাম ওই পর্যন্ত আগাইতে পারতাম তাহলে হইতো, তো আফসোস। Okay, for example, I'm speaking from my personal experience or own experience in Bangladesh. The students who are involved with music or painting are often good at subjects like maths and science because they learn to find solutions from multiple angles. On the other hand, those who do not participate in art are less creative. এই আনসারটাতে পার্ট থ্রিতে যদি আপনি এরকম একটা আনসার দেন, আপনাকে ব্যান্ড 8+ কেন দিবেন না বলেন? সব কিছু যদি ঠিকঠাক থাকে অবশ্যই দিবে। তো এই আনসারটা আমরা কীভাবে দিলাম? পার্ট থ্রিতে কিন্তু একটু বড় আনসার দিতে হয়। এই পার্ট থ্রিতে বড় আনসার দিতে গেলে আপনার একটা ফর্মুলা ফলো করতে হবে। সেই ফর্মুলার নাম হচ্ছে OROCE, অরুচি বলতে পারেন যদি মনে রাখতে চান একটু নিয়মানিক ওয়েতে, সেটা হচ্ছে অরুচি ফর্মুলা। এই ফর্মুলাটা আপনি ফলো করেন। ওতে কি হয়, আরতে কি হয়? O for outline, R for reason, O for opinion, C for compare, then E for example. So এই ফর্মুলাটা যদি আপনি ফলো করেন দেখবেন আপনি পার্ট থ্রিতে ইচ্ছা মতো কোপাইতে পারবেন না, আপনাকে মানে এক্সামিনারও স্টপ করতে পারবেন না, এত বলবেন ইচ্ছা মতো। ক্লিয়ার? কীভাবে একটু ব্যাখ্যা করি চলেন। আমরা আগের যে এক্সাম্পলটা দিলাম এটা কিন্তু পুরোটাই আমরা এই অরুচি ফর্মুলা ফলো করে আমরা করেছি, এবং এটা করতে পারলে আপনি যে কোনো question, whatever the question is in part 3 in IELTS speaking test, you can actually encounter. ঠিক আছে, সাইজ করতে পারবেন ইচ্ছা মতো, মনের মাধুরী মিশিয়ে সাইজ করতে পারবেন। ক্লিয়ার? তখন আপনিও খুশি, এক্সামিনারও খুশি। সো এই অরুচি ফর্মুলাটা মানে কি, শুধু হা অথবা না বলে আপনি আনসারটা শেষ করে দিবেন না। আর্ট কি গুরুত্বপূর্ণ? হ ভাই ঠিকই গেছেন, art is very essential for education, একটু বললে আনসার হবে না। Part 3 actually requires more answer, more elaborate one. So আপনাকে কি করতে হবে? আউটলাইন করতে হবে, রিজন খুঁজে বের করতে হবে, অপিনিয়ন দিতে হবে, কম্পেয়ার করতে হবে, এক্সাম্পল দিতে হবে। কিভাবে দেবো একটু কালারটা খেয়াল রাখেন, হ্যাঁ ওকে।
First of all, outline. Outline মানে হচ্ছে এমন একটা সেন্টেন্স বলা যে সেন্টেন্স বলার কারণে আপনি আরও অনেক কিছু বলার স্কোপ তৈরি করতে পারতেছেন নিজে নিজে। কীরকম? আপনি এটা কীভাবে করেছেন? হ্যাঁ, আমি এটা ঠিক মতোই করছি, আনসার শেষ। বা আপনি এভাবে বলবেন, আমি এটা অনেক উপায়ে করেছি, রাইট? অনেকগুলো স্টেপের মাধ্যমে করেছি। তাহলে যখন আপনি বলছেন যে অনেকগুলো স্টেপের মাধ্যমে করেছি, তার মানে step number 1, step number 2, step number 3, আপনি স্টেপগুলো বলার একটা সুযোগ পাচ্ছেন কিনা? That means you are actually giving opportunity to elaborate your answer. এই টিপসটা একটু খেয়াল করেন। Absolutely, art is essential for, I mean, in education for many reasons. এই যে ফর মেনি রিজনস দিলেন, আপনি এটা কেন করেছেন? আমি এটা করেছি অনেক কারণে বা কতিপয় কারণে, যেটা আমরা বাংলায় বলি, রাইট? তো এই যে বললেন, তার মানে মেনি রিজনস বলার কারণে আপনার এখানে কি হলো? First of all, secondly, thirdly, fourthly অথবা ফাইনালি, যেটাই বলেন না কেন, তার মানে আপনি এমন একটা সেন্টেন্স বলেছেন যেটাকে আমরা আউটলাইন বলছি, যার কারণে আপনি কি করতে পারেন, আরও অনেক নতুন নতুন সেন্টেন্স বলার একটা স্কোপ তৈরি করে ফেলেন। You have to create the scope to say few more sentences. এটাকে বলে আউটলাইন। এটা আপনাকে একটু টেকনিক্যালি বলতে হবে, ক্লিয়ার? যেমন আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি কি খেলাধুলা পছন্দ করেন কিনা, অথবা আপনি খাওয়া দাওয়া পছন্দ করেন কিনা, আপনি রান্না পারেন কিনা, আপনি রান্নাটা কীভাবে শিখেছেন, তাই না? তো আপনি বলবেন যে আমি এই রান্নাটা বিভিন্ন ধাপে শিখেছি। এই যখন বিভিন্ন ধাপ হয় তখন আপনি ধাপ নাম্বার 1, ধাপ নাম্বার 2, ধাপ নাম্বার 3, ক্লিয়ার? আবার আপনাকে জিজ্ঞেস করা হলো যে আপনার কি খেলাধুলা করতে ভালো লাগে কিনা, তখন আপনি বলবেন হ্যাঁ, আমি খেলাধুলা করি এবং খেলাধুলা করতে ভালো লাগে অনেকগুলো কারণে। তাহলে কারণ নাম্বার 1, কারণ নাম্বার 2, কারণ নাম্বার 3, এটাকে বলা হচ্ছে আউটলাইন। আপনি সাথে সাথে ডিরেক্ট আনসার না দিয়ে আপনি একটু সিস্টেম্যাটিক্যালি একটা আউটলাইন টাইপের একটা সেন্টেন্স ঢেলে দিবেন, তাহলে দেখবেন যে ইচ্ছা মতো আপনি সেন্টেন্স নিজে নিজে বলার একটা স্কোপ পেয়ে যাবেন। ওকে, সো এখন খেয়াল করেন, আপনি ফার্স্টলি বললেন, তার মানে আপনি সেকেন্ডলি বলতে যাচ্ছেন, থার্ডলি অথবা ফাইনালি কিছু একটা বলবেন, এটাই আউটলাইন। নেক্সট হচ্ছে অপিনিয়ন দেবেন, নিজের মতামত দেবেন। এই মতামত দিতে গেলে কিছু ফ্রেজেস বা এক্সপ্রেশনস আমাদেরকে ইউজ করতে হয়, যেমন in my opinion, to the way of my thinking, in my thought, as far I am concerned that. So এই জাতীয় ফ্রেজেস অ্যান্ড এক্সপ্রেশনস নিয়ে যদি নেক্সট টাইম কোনো ভিডিও চান যে কথা মাঝখানে আটকে গেলে কি ফাও কথাগুলো বলে আপনি এক্সামিনারকে ব্যস্ত রাখবেন, এই জাতীয় জিনিসপাতি আমি আপনাদেরকে দেবো, ঠিক আছে? যদি চান একটু কমেন্টে জানান, তাড়াতাড়ি জানান। আর এই ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন আর like then. Okay, fine. So I strongly believe that art facilitates or helps to express emotions or thoughts through work. এটা হচ্ছে কি অপিনিয়ন দিলেন, আপনার নিজের মতামত দিলেন, ক্লিয়ার? এক্সাম্পল দিলেন, এই যে for example I am speaking from my own experience, এই যে এক্সাম্পল দিচ্ছেন নিজের লাইফ থেকে, একটু কথা কিন্তু আপনি নিজের থেকে বলছেন, এক্সট্রা কথা বলেছেন। এ কথা বলার কারণে লিসনার কিন্তু, যে লিসনার মানে এক্সামিনার, সে কিন্তু খুশি, আপনার সাথে এঙ্গেজড হয়ে গেল, সে অপেক্ষা রইল যে আপনি কখন নেক্সট সেন্টেন্সে যাবেন। In Bangladesh the students who are involved with music অথবা ইনভলভড ইন মিউজিক হবে or painting are often good at subjects like maths, and science. তার মানে আমি এখানে এক্সাম্পল দিলাম, যারা আর্টে ভালো পারে, ডান্সে ভালো পারে, পেন্টিং ভালো ভালো পারে, তারা অন্যান্য সাবজেক্ট যেমন ম্যাথস এবং সায়েন্সেও ভালো থাকে। তার মানে আমি কি দিলাম? এক্সাম্পল দিলাম। ক্লিয়ার? ওকে। এরপরে আসেন রিজন, আমি কারণ দিলাম, because they learn to find solutions from multiple angles. তার মানে যারা আর্ট, ডান্স, মিউজিক, পেন্টিং এগুলোতে থাকে, ইনভলভ থাকে, তারা কি করে একটা সমস্যার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সমাধান দিতে পারে। আমি কিন্তু কি করলাম? রিজন দিলাম। এরপরে কি দেবো? কম্পেয়ার করবো। কম্পেয়ারটা কি? যারা আর্ট করে, যারা আর্ট করে না, কীরকম? On the other hand, those who do not participate in art are less creative. তার মানে কি আমি কম্পেয়ার করলাম যারা আর্ট পারে, যারা আর্ট পারে না, তাদের মধ্যে একটা কম্পেয়ার। সো কম্পেয়ার করলাম। এই ব্যাপারটা কি কি জিনিস আমরা মনে রাখি আরেকবার, OROCE, clear? Outline, reason, opinion, compare, example. এর মানে এই না যে আপনি সিরিয়ালি বলবেন, আপনি চাইলে উল্টাপাল্টা বলতে পারেন, আপনি চাইলে এগুলোকে রিঅর্গানাইজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো থাকলেই হইলো। এগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখবেন যে আপনি সেন্টেন্সগুলো অনেক বড় বড় করে আনসার দিতে পারবেন। ক্লিয়ার? তো এটাগুলো অরুচি ফর্মুলা ফলো করে আপনি পার্ট 3কে এনকাউন্টার করবেন। পরবর্তীতে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো ফলো করতেই হবে। ক্লিয়ার? সেটা কি? অ্যাডভান্স ভোকাবুলারি অ্যান্ড এক্সপ্রেশনস ব্যবহার করতে হবে। Clear? So IELTS English versus normal English নিয়ে একটা ভিডিও করা আছে, সেখানে দেখে আসতে পারেন। অথবা আমাদের কোর্সে এনরোল হলে আমরা আপনাদেরকে এমন কিছু ম্যাটেরিয়ালস দিব যেগুলো আপনি নর্মাল ইংলিশের সাথে IELTS ইংলিশকে পার্থক্য করতে পারবেন। আপনার ব্যান্ড 4 আছে, সেটাকে 7.5 বা 8 লেভেলে নিয়ে যেতে পারবেন। যদি বাজেট থাকে জয়েন করে ফেলেন, অল্প বাজেট হলে হবে, সমস্যা নাই। সো IELTS ব্যাচে জয়েন করতে হলে কমেন্টে জানান অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেখে যোগাযোগ করতে পারেন। ফাইন। অথবা আমাদের ফ্রি রিসোর্সগুলো দেখলে আপনি IELTS ভালো করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফাইন। ওকে, সো এখানে আপনাকে কী করতে হবে? পর্যাপ্ত সিনোনিমস, টপিক ভিত্তিক ওয়ার্ড, এগুলো আপনাকে শিখতে হবে। এরপর হচ্ছে কিছু ইডিওমেটিক্স এক্সপ্রেশনস অ্যান্ড কলোকেশনস শিখতে হবে। তার মানে এই না যে সবগুলোতে আপনি ইডিয়ম ঢেলে দিবেন, কনটেক্সট ফ্রেন্ডলি, ঠিক আছে, যেটা আমি এর আগে কথা বলেছি আগের ভিডিওতে। তারপর হচ্ছে useful expressions and cohesive device and linking phrases, এগুলো ব্যবহার করতে হবে। এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও আসবে, যদি চান কমেন্টে জানাতে পারেন। কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে হবে ভাই, বিশ্বাস করেন এই কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করলে একজন এক্সামিনার যে পরিমাণ খুশি হয়, মানে ওই মানে ওর দুলা ভাইরে দেখলে তো খুশি হয় না। সিরিয়াসলি, একদম সত্যি কথা বললাম, আপনি কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করেই দেখেন, এক্সামিনার মনে হয় যেন দুলাভাই দেখছে, এত খুশি হয়। ক্লিয়ার? সো এখানে খেয়াল রাখেন কমপ্লেক্স সেন্টেন্স কীভাবে ব্যবহার করতে হয়। এখানে আমরা জানি যে কমপ্লেক্স সেন্টেন্সে সাবঅর্ডিনেটিং কনজাংশনস থাকে, একটু টুকটাক গ্রামারের ব্যাপার স্যাপার আছে, যদি এই বিষয়ে চার ভিডিও চান আমরা পরবর্তীতে আসবো, সমস্যা নেই। সো একটু কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করা লাগবে, করতে হবে আর কি। ক্লিয়ার? কারণ কি ওরা একটু বড় বড় সেন্টেন্স চায়, বড় জিনিস অভ্যস্ত আর কি ওরা। হ্যাঁ, একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটা পজ দিয়ে পড়তে পারেন।
পড়ছেন? Okay fine, thank you. এবার আসেন তুলনা করবেন, যেটা আমি এর আগে বলেছি, নতুন করে বলার কিছু নাই। তুলনা করতে গেলে যেই যেই এক্সপ্রেশনসগুলো দরকার হয় সেগুলো এখানে টুকটাক দু একটা দেওয়া হলো, আরও বিস্তারিত আসবে পরবর্তী, সমস্যা নেই। Like on the other hand, on the contrary, contrastingly, তারপর হচ্ছে ফ্রম আ ডিফারেন্ট পার্সপেক্টিভ, তারপর হচ্ছে from a different point of view. এই ছোটো করে এক্সপ্রেশনসগুলো ইউজ করে আপনি কী করতে পারবেন, একটা আইডিয়ার সাথে আরেকটা আইডিয়াকে কম্পেয়ার করতে পারবেন। এগুলো দরকার আছে, ঠিক আছে? ওকে ফাইন। হাজার হাজার এরকম এক্সপ্রেশন আছে আমাদের ব্যাচে। এরপরে আপনাকে যেটা করতে হবে, you have to stay calm and confident. Clear? খুবই শান্ত এবং আত্মবিশ্বাসী থাকতে হবে যে yes I can do it. ঘাবড়ানোর কোনো কিছু নেই, কারণ it's not a formal job interview, it just একটা আপনার সাথে কথোপকথন হচ্ছে, কনভারসেশন হচ্ছে, সে জানে না, আপনি জানাচ্ছেন, simply just make it simple. Okay, so মানে খুব অযথা দ্রুত কথা বলার দরকার নেই, হ্যাঁ, প্যানিক হওয়ার দরকার নেই, সিম্পলি কনফিডেন্ট থাকার চেষ্টা করেন। তারা আপনার কনফিডেন্স চেক করছে আর ফ্লুয়েন্সি চেক করছে, আপনার নলেজ চেক করছে না। ক্লিয়ার? ওকে। এবার আসেন আমি কতগুলো স্যাম্পল কোয়েশ্চেন দিচ্ছি, এগুলো আপনি ওই অরুচি ফর্মুলা ফলো করে আপনি বলতে পারেন কিনা দেখি তো। Should governments invest more in museums or sports facilities? মিউজিয়ামে নাকি স্পোর্টসে? আপনি ওই অরুচি ফর্মুলা ফলো করে আপনি কিন্তু দেখবেন এই কোয়েশ্চেনটা দারুণভাবে বলতে পারবেন। এরপর আরেকটা দেখেন, how has technology changed the way people communicate in your country? Technology কীভাবে মানুষের মানুষের সাথে যে কমিউনিকেট করে সেটা চেঞ্জ করে দিয়েছে। এখানে এই কোয়েশ্চেনটা হচ্ছে পার্ট 3 কোয়েশ্চেন। এই পার্ট 3-তে দেখবেন আমি আউটলাইন করেছি ইয়েলো দিয়ে, রিজন দিয়েছি গ্রিন দিয়ে, কম্পেয়ার দিয়েছি কি, এটা কি কালার ভাই জানি না, আর এটা হচ্ছে এক্সাম্পল দিয়েছি কি পার্পল দিয়ে, তাই না? সো আপনি একটু দেখেন, technology has changed the way of communication in many ways. Many ways বলার কারণে আমি মেনি মানে কি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি বলার সুযোগ পেলাম আবার। তাহলে firstly people used to write letters to their relatives, but now they use digital media to share their feelings with their loved ones, তাই না? আমি দিলাম কি ফার্স্টলি মানে আউটলাইন শেষ। এরপর সাচেজ মানে এক্সাম্পল দিচ্ছি, WhatsApp, Messenger, email, and so on. Additionally, I heard from my grandparents that they used to walk miles after miles on foot to reach their destinations. তাহলে আমি কি দিলাম, এক্সপিরিয়েন্স এক্সাম্পল দিলাম, এই যে এক্সাম্পল। এরপর হাউএভার, এবার আমি কি করবো, এই দেখেন রিজন দিচ্ছি আবার অপিনিয়ন দিচ্ছি। However, we can use different forms of transportations for rapid movement. So technology has dramatically changed the way we communicate. Clear? এরপরে দেখেন এটাকে আমি একটু অ্যাডভান্স লেভেল আনসার দিতে পারি, আপনি চাইলে একটু পড়ে নিতে পারেন। Pause the video and read the sentence.
Fine. আরেকটা question, do you think people in your country have a good work life balance? চমৎকার কোয়েশ্চেন কিন্তু, এটাও আমি সেম ফর্মুলায় ঢেলে দিছি, খুব চমৎকারভাবে আপনার আনসার দাঁড়িয়ে গেছে। আপনি ফর্মুলা ঢেলে দেন, আনসার বের হয়ে যাবে। আপনি একটা লিস্ট করবেন, 50টা টপিকের লিস্ট করেন বা 20টা 25টা টপিকের লিস্ট করেন, এই টপিকের উপর পার্ট 3 কোয়েশ্চেনের একটা লিস্ট করেন এবং ওগুলাকে এই ফর্মুলার মধ্যে ঢেলে দিয়ে দেখেন কিভাবে আনসারগুলো অটোমেটিক বড় করতে পারবেন। ক্লিয়ার? ওকে, একটু পড়েন, অনেক মজার একটা sentence. Okay, so I hope you have learned something new by using this formula how to encounter in part 3. So that's all for today. Thank you so much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Like, comment, subscribe and share. That's all for today. আসসালামু আলাইকুম।